আসসালামু আলাইকুম। আজকে আমরা 91 থেকে শুরু করব। তো এখানে বলছে দেখেন a plus b plus c সমান 9, a b plus bc plus c a সমান 31, তবে a square plus b square plus c square সমান সমান কত? তো এই ধরনের অঙ্কে সাধারণত তিনটি সূত্র সবাই মুখস্থ করায় বা তিনটি সূত্র পড়তে হয়। সেটা হচ্ছে দেখেন a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। এইটা ঠিক আছে, এইটা মুখস্থ করায়। আবার মুখস্থ করতে বলে যে যদি a square plus b square plus c স্কোয়ারের মান বের করতে চান তাহলে a plus b plus c whole square minus 2 into ab plus bc plus ca। এইভাবে করে তারা কি করে বিভিন্ন সূত্র মুখস্থ করতে বলে, কিন্তু আমরা এটা করব না। আমরা হচ্ছে উপরের এই একটি সূত্র মুখস্থ রাখতে হবে, তারপরে আমরা যে মান দেওয়া থাকবে সেই মানটা আমরা যার যেখানে দিতে হবে বসাইতে হবে সেখানে আমরা বসাই ফেলবো, তারপর হচ্ছে আমরা ক্যালকুলেট করব। তো এখানে a plus b plus সির মান কত আছে 9, 9 স্কোয়ার দিলাম। তারপরে a b plus bc plus c এর মান দেওয়া কত আছে 31, সেটাও দিয়ে দিব, এই যে 31 দিলাম। এবার আমাদের কি বলছে যে a square plus b square plus c স্কোয়ারের মান বের করতে বলছে। তো আমরা এটা বামে নিয়ে চলে আসলাম এবং 9 স্কোয়ার মাইনাস 2, 2 আর 31 যদি গুণ করা হয় হচ্ছে আপনার 62। তো এটা কিভাবে হইল? সোজা হিসাব। সেটা হচ্ছে এই যে এই পার্টটা 2 ইন্টু 31, এই পার্টটা আমরা যখন বামে নিয়ে আসলাম, ঠিক আছে, বামে নিয়ে আসলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায় না? তারপরে আমরা কি করলাম, এই পার্টটা, ঠিক আছে, এই পার্টটা বামে নিয়ে আসলাম আর বামের পার্টটা হচ্ছে ডানে নিয়ে আসলাম, এতটুকুই। আচ্ছা, এবার এটা যদি ক্যালকুলেট করা হয় এখানে পাচ্ছি 81, 81 থেকে 62 বাদ দিলে সঠিক উত্তর হয় 19। তার মানে সঠিক উত্তর হচ্ছে কি ক 19, a square plus b square plus c স্কোয়ারের মান 19 হচ্ছে। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন বলছে একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন, 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রয় করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? তো আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য প্লাস লাভ। এখন আমাদের কি চাইছে, বলছে বিক্রয় মূল্যটা চাইছে, তাই না? যে বিক্রয় করলে কত টাকা বিক্রয় করলে বিক্রয় মূল্য চাইছে। কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কি, লাভটা দেওয়া আছে, লাভ কত 3 দেওয়া আছে, কিন্তু ক্রয় মূল্যটা কি দেওয়া আছে? নাই। তাহলে আমরা কি করব, ক্রয় মূল্যটা বের করব। কত? এই যে দেখেন এখানে বলছে ডজন প্রতি, মানে এক ডজনের ক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা কিভাবে বের করব? কারণ সে একবার 5 ডজন কিনছে 101 টাকা করে, একবার 6 ডজন কিনছে হচ্ছে আপনার 90 টাকা করে। তাহলে আমাদের এখানে গড়ের যে নিয়মটা ওইটা ফলো করতে হবে। তো কিভাবে দেখেন, সে হচ্ছে একটি ডিম কিনছে 101 টাকা দরে, কি করছে 5 ডজন, 5 ডজন কিনছে। তাহলে হচ্ছে টোটাল কত হবে? টোটাল হবে হচ্ছে আপনার 5 গুণ 101, মানে হচ্ছে আপনার 505 টাকা হচ্ছে। তাহলে পরের যেটা 90 টাকা দরে, তাহলে 90 টাকা দরে কয় ডজন কিনছে? 6 ডজন। তাহলে টোটাল কত হচ্ছে? 90 গুণ 6, তাহলে এখানে হচ্ছে 540। এবার গড়ের নিয়মটা কি? গড়ের নিয়ম হচ্ছে যদি আমরা গড় করি, মানে প্রতি ডজন, ঠিক আছে, গড় প্রতি ডজনের দাম, তাহলে উপরে যে 505 আর এটা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 505 প্লাস 540 যোগ করব, এবং টোটাল যে ডজন, একটা প্রথমে সে 5, পরে কিনছে 6, এটাতে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। এই তো, তাহলে আমরা পাচ্ছি এখানে 1045, 1045কে 11 দিয়ে ভাগ করতে হবে। 11 দিয়ে যদি ভাগ করি, এখানে হচ্ছে 1045 11 দিয়ে ভাগ, এটা হচ্ছে আপনার 99, 9 হচ্ছে এখানে, আর এখানে থাকছে হচ্ছে 5, 55, মানে 95 হচ্ছে। 1045কে যদি 11 দিয়ে ভাগ করি থাকে কত? 95। তাহলে 95টা কি পাইলাম? এটা হচ্ছে ক্রয় মূল্য পাইলাম, ঠিক আছে, মানে প্রতি ডজনের ক্রয় মূল্য পাইলাম, গড় ক্রয় মূল্য। তাহলে এবার যদি ক্রয় মূল্যের জায়গায় আমরা 95 বসাই দিই আর লাভ কত ছিল 3, তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে 98 টাকা। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। ঠিক আছে, যাদের বুঝতে অসুবিধা হবে আবার রিপিট করলে আশা করি বুঝতে পারবেন।
এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন বলছে শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকায় 2 বছরের সুদ 210 টাকা। তো আগে দেখতে হবে যে অপশনে কি পার্সেন্টেজ দেওয়া থাকবে নাকি হচ্ছে এটা দশমিক আকারে দেওয়া আছে। যদি দশমিক আকারে দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার এখানে কি চাইছে, আর এর মান চাইছে, রেট, যেটা কিনা I equal to divided by P N, এই সূত্র প্রয়োগ করলে কিন্তু আমরা সুদের হারটা আমরা পেয়ে যাব। কিন্তু যেহেতু এখানে শতকরার, খেয়াল করবেন, যেহেতু এখানে শতকরা বা পার্সেন্টেজ দেওয়া নাই, তাই আমরা এখানে কি করব না, 100 গুণ করব না। যদি এখানে মনে করেন 14% থাকতো বা এখানে যদি 1% থাকতো তাহলে আমরা কি করতাম, 100 গুণ করতাম। যেহেতু দেওয়া নাই তাই আমরা 100 গুণ করব না। আচ্ছা, এবার মানগুলো বসাই দিই। আয়ের মান কত? আয়ের মান হচ্ছে 210, 700, পি এর মান হচ্ছে 750 টাকা, এন এর মান হচ্ছে 2 বছর। তাহলে এখানে 210 ডিভাইডেড বাই 750 গুণ 10 গুণ 2, 2 যদি 210কে ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 105। এবার 750 দ্বারা 105কে ভাগ করতে হবে। আচ্ছা, ভাগ কি করা যাবে না, তাহলে একটি শূন্য নিলাম, দশমিক। এবার 750 দিলে হচ্ছে 750, এক হচ্ছে, থাকছে 300, ঠিক আছে। আচ্ছা, 300 750 দিয়ে তো 300কে করা যাচ্ছে না, আবার নিলাম শূন্য। এবার কত যাচ্ছে, 750 যদি 3000কে যাই তাহলে আমরা পাচ্ছি 4, 3000। তার মানে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে 0.14 ক। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন বলছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট, একটি এক্স আর একটি ধরলাম ওয়াই, এদের অঙ্কদ্বয়ের সমষ্টি মানে দুটার সমষ্টি কত হবে, 9 হতে হবে। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম। মানে অঙ্ক দুটি স্থান বিনিময়, স্থান বিনিময়টা আগে বুঝতে হবে। মনে করেন এখানে থাকলো 10, 10 না, এটা হচ্ছে 12 থাকলো। এখন স্থান বিনিময় করলে কি হবে, 2 আগে চলে আসবে, 1 পরে চলে আসবে, পরে চলে যাবে, ঠিক আছে। মনে করেন এখানে আছে 85, স্থান বিনিময় করলে কি হবে, 5 আগে আসবে, 8 পরে যাবে, এটাকে বলা হয় স্থান বিনিময়, ঠিক আছে। তো কি বলছে যে দুইটা এরকম সংখ্যা আছে, ঠিক আছে, ওই দুইটা আমরা সংখ্যা জানি না, সেই দুইটা সংখ্যা মনে করেন এক্স আর ওয়াই, ঠিক আছে, এই দুইটা সংখ্যা যদি হচ্ছে ওয়াইটা আগে আসে এবং এক্স পরে যায়, তাহলে প্রথমটা থেকে দ্বিতীয়টার পার্থক্য কত হবে? 45 কম হবে, মানে এটা থেকে এটার পার্থক্য হবে 45। তো এবার আমরা সরাসরি অপশন থেকে দেখব। তো খেয়াল করেন এখানে বলছে 54, আগে প্রথম যে শর্তটা এটা কিন্তু ফিল আপ করতে হবে যে দুটি সংখ্যার যে অঙ্কদ্বয়, এই অঙ্কদ্বয় যোগ করলে কত হবে? 9 হবে। তাহলে 5 আর 4 যোগ করলে 9 হচ্ছে, 6 গুণ 3 যোগ করলে 9 হচ্ছে, 7 প্লাস 2 যোগ করলে 9 হচ্ছে, 8 প্লাস 1 যোগ করলে 9 হচ্ছে। তার মানে প্রথম শর্তটা সবাই ফিল আপ করছে। এবার দ্বিতীয় যে শর্তটা আছে সেই অনুযায়ী 54, তাহলে এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে কত হচ্ছে? 45। তার মানে পার্থক্য কত হইল? পার্থক্য মাত্র হইল 9, কিন্তু পার্থক্য কত হইতে হবে? 45 হইতে হবে। আচ্ছা, এরপরে আছে কত? এরপরে আছে হচ্ছে 63। এটা হচ্ছে অঙ্ক স্থান বিনিময় করলে হয় 36। তাহলে 36, এটা পার্থক্য কত হচ্ছে? 27, কিন্তু আমাদের বলেছে কত? 45 হতে হবে, তার মানে এটাও বাদ। 72, যেটা 72-এর স্থান বিনিময় করলে এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 7, পার্থক্য কত? 27, 45 পার্থক্য, তার মানে এটাই সঠিক। তো এইভাবে হচ্ছে কিছু কিছু অঙ্ক আসলে অপশন থেকেই সলভ করতে হয়। আপনি যদি সরাসরি অঙ্ক ম্যাথ করে করতে যান তাহলে অনেকটা সময় লাগবে, অনেক, আর এত জায়গাও পাবেন না। তো সঠিক উত্তর হচ্ছে কত? 72 গ। এখন যে অঙ্কটি দেখতে পাচ্ছেন বলছে একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটি ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? তো লাভ আমরা কিভাবে বের করি? বিক্রয় থেকে ক্রয় মূল্যটা বাদ দিয়ে, ক্রয়টা বাদ দিয়ে। এখন বিক্রয়টা তাহলে আগে বের করি। বিক্রয় কত? 10% বিক্রয় করছে, তার মানে 500, এটা হচ্ছে ক্রয়, আর 500-র 10%, 10% করলে হয় কত? 50, 10%, তাহলে হচ্ছে 500 প্লাস 50, 550। এটা কত হলো তার? এটা হচ্ছে তার বিক্রয় মূল্য, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের কি বের করতে হবে? ক্রয় মূল্য। এখন বলছে কি ক্রয় মূল্যটা 10% কম হলে, তাহলে যদি 10% ক্রয় মূল্য কম হয়, ক্রয় মূল্য 10% কম হলে 500 থেকে আমরা 10% কম বাদ দিব, তাহলে 500-র 10% কত? 50। তাহলে 500 থেকে 50 বাদ দিলে হয় 450। এবার আমাদের কি বের করতে হবে? লাভ বের করতে হবে। তো লাভ হচ্ছে বিক্রয় কত করলা? 550, আর হচ্ছে ক্রয় যদি 10% কম হয় তাহলে ক্রয় কত হবে? 450। তাহলে টোটাল তার লাভ হলো কত? 100 টাকা। মানে সঠিক উত্তর ঘ। তো আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট আমরা এরকম আরও দেখব। আনটিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।